মিউনিসিপ্যালিটি সিআইসি আমাদের চ্যানেলের পর্দায় একান্ত সাক্ষাৎকার। আজ আমাদের প্রথম আলোর বার্তার প্রতিনিধি সরাসরি চলে গিয়েছিল হুগলি জেলার শ্রীরামপুর মিউনিসিপ্যালিটিতে। সেখানে আমাদের চ্যানেলের পর্দায় সরাসরি ও খোলাখুলি গল্পের আড্ডায় আরজিকর কাণ্ডে সাক্ষাৎকার দিলেন। আসুন আমাদের পর্দায় প্রাক্তন পৌরপিতা তথা বর্তমান সিআইসি গৌরমোহন দে মহাশয় কি বললেন আমরা একবার শুনে নেব। শ্রীরামপুর মিউনিসিপ্যালিটি থেকে রিপোর্ট অমল চ্যাটার্জির, প্রথম আলোর বার্তার পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আমি এখন আছি একদম হুগলি জেলার শ্রীরামপুর মিউনিসিপ্যালিটির সিআইসি গৌরমোহন। আমাদের প্রথম আলোর বার্তার পর্দায় খোলাখুলি একদম আলোচনা সেই গৌরবাবুর সাথে, যিনি সবার চোখের মণি, শুধু তাই নয় দাপুটে একজন সিআইসি। সেই গৌরমোহন দে মানুষ বিপদে পড়লে সেই গৌরবাবু কিন্তু বাড়িতে বসে থাকেন না, তিনি কিন্তু ছুটে যান সেই তাকে যাকে সেই বিপদ থেকে উদ্ধার করলে সে বাঁচবে। এই সেই গৌরমোহন দে, যে গৌরমোহন দে প্রাক্তন পৌরসভার পৌরপ্রধান ছিল, আজ তিনি বর্তমান সিআইসি পৌরসভার পৌরপ্রধান। একদম সেই প্রাক্তন যিনি ছিলেন আর বর্তমানে সিআইসি গৌরমোহন দে। আমি সরাসরি প্রথম আলো বার্তার পর্দায় একদম মুখোমুখি আলোচনা নেব প্রথম আলো বার্তার পর্দায়। দাদা, প্রথমে নমস্কার আপনাকে প্রথম আলো বার্তার পর্দায়।
হ্যাঁ, আলোর বার্তার প্রত্যেকটি দর্শককে এবং আমাদের চ্যানেলকে আমরা প্রাক শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ প্রথম আলো বার্তার পর্দায়। দাদা, প্রথমেই আমি প্রশ্ন করব এই আরজিকর কাণ্ড নিয়ে। গতকাল হিয়ারিং ছিল সুপ্রিম কোর্টে, প্রথম শুরু হলো গতকাল। আপনি কি বলবেন, এত মানুষ যে মুর্শিদাবাদ থেকে মানুষ এসেছে আরজি করে, আমরা তাদের খবর করেছি, কত মানুষ বিপদের মধ্যে আছে, সে ডাক্তারবাবুরা এখন সেই ধর্মঘট করে অবশ্যই সেই পাঠক যিনি সেই ডাক্তার সে নির্যাতিতা হয়েছিলেন, নির্যাতন হয়েছিলেন, তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল, কি বলবেন?
দেখুন, বাংলার দশ কোটি মানুষই আজকে জাস্টিস চাইছে। আমাদের রাজনৈতিক দল বলুন আর সমস্ত রাজনৈতিক দলই তারা জাস্টিস চাইছে যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমাদের যুব সমাজের আইকন, বাংলার অভিষেক ব্যানার্জি, তিনিও চাইছিলেন, প্রথম দিনই তিনি বলেছিলেন যে দেশের এরকম একটা আইন তৈরি করা হোক এই ধরনের ঘটনা যাতে এনকাউন্টার করা যায়। মমতা ব্যানার্জি বলেছে যে দৃষ্টান্তমূলক শাস্তি। আমাদের দলের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃবৃন্দরা আমরা ফাঁসি চেয়েছি, সেই নিয়ে আমাদের রাজনৈতিক দলের মিছিল বেরিয়েছে। আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ফাঁসি চেয়েছে, সুদীপ্ত রায় ফাঁসি চেয়েছে। আমাদের প্রশ্ন যে মমতা ব্যানার্জি প্রথম দিন বারো ঘন্টার মধ্যে সিভিক ভলেন্টিয়ার্স সেই ছেলেটিকে অ্যারেস্ট করে কাস্টাডিতে নিয়েছে এবং বলেছিল যে রবিবারের মধ্যে যদি আমরা আর ভালো রেজাল্ট না বার করতে পারি তাহলে আমরা সিবিআইকে তদন্তের ভার তুলে দেবো। তার আগে অমৃতা সিংয়ের বেঞ্চে হাইকোর্টে সিদ্ধান্ত নিল যে সিবিআইয়ের হাতে দিয়ে দিতে হবে, তদন্তভার সিবিআইয়ের হাতে চলে গেছে। কিন্তু সিবিআই চলে যাবার পরও এত দিন কেটে গেল, কেন বাংলার মানুষ এখনো জানতে পারলো না যে এর পেছনে কারা রয়েছে, একের অধিক কোনো মানুষ আছে কি না, এটা কিন্তু সিবিআই এখনো পর্যন্ত জানাতে পারেনি বা আমরা জানতে পারিনি।
আচ্ছা, আমি এখানে একটা ব্রেক করছি। সিবিআই এর আগে অনেকগুলো কেস হাতে নিয়েছিল রাজ্যে, যেমন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, সিঙ্গুরের তাপসী মালিক, সেই হত্যাকাণ্ডের রেজাল্ট কিন্তু এখনো সিবিআই দিতে পারেনি, কি বলবেন?
না, সুজিত দত্ত দেবু মালিক তো ছাড়া পাড়া পাবার পরও সিঙ্গুরের মাটিতে রাজনীতিও করছে আর সিঙ্গুরের মাটিতে তারা রয়েছে। সিবিআই এখনো পর্যন্ত কিছু করে উঠতে পারেনি। এরকম একাধিক একাধিক তদন্ত সিবিআই এ বাংলার বুকে রয়েছে, হ্যাঁ, তারা কিচ্ছু করতে পারেনি। সিবিআই এর ওপর মানুষের আস্থা উঠে গেছে এবং কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হেলনে তো সিবিআই চলছে। এখন সিবিআই নিজের সত্তা হারিয়ে ফেলছে। মানুষ আশা করে যে সিবিআইকে দেয়া হয়েছে তদন্ত ভার মানে একটা ভালো কিছু রেজাল্ট পাওয়া যাবে। আমাদের এই প্রশ্নের বাইরে প্রশ্ন হচ্ছে যে যে বুদ্ধিজীবীরা রাস্তায় নেমে আজকে রাত্রিবেলা মোমবাতি মিছিল করছে, যারা আজকে বুদ্ধিজীবী বলে রাস্তায় নাট্যকর্মীরা নামছে, যারা আজকে বুদ্ধিজীবী বলে বিভিন্ন সংগঠনের মানুষরা কলকাতার রাজপথে মোমবাতি মিছিল করছে বা জাস্টিস চাইছে, আমাদের তাদের কাছে প্রশ্ন যে বানতলার ঘটনায় আপনি নামেননি কেন?